নমস্কার, welcome to Bull of Bengal. আপনি কি জানেন যে আপনি ব্যাংক থেকে যে হোম লোনটা নিয়েছেন, টেন ইয়ারের শেষে গিয়ে আপনাকে মোটামুটি তার ডাবল আপনাকে ব্যাংকে ফেরত দিতে হবে? সাপোজ আপনি থার্টি ফাইভ ল্যাক্সের হোম লোন নিয়েছেন, তাহলে আপনাকে ব্যাংকে থার্টি ফাইভ ল্যাক্স নয়, ব্যাংকে আপনাকে ফেরত দিতে হবে সেভেন্টি ল্যাক্সেরও উপরে। এটাই নর্মালি হয়ে থাকে, কারণ টেন ইয়ারের শেষে গিয়ে আমরা যখন হিসাব করে দেখি, তখন দেখি যে আমাদের হোম লোনের থেকেও ডাবল টাকা, প্রায় প্রায় ডাবল টাকা আমাকে ব্যাংকে ফেরত দিতে হয়। কিন্তু আমি যদি আপনাকে বলি যে এই যে হোম লোনটা আপনি নিয়েছেন তার ইন্টারেস্ট সম্পূর্ণ জিরো থাকবে, আমি আপনাকে এক এমন একটা পদ্ধতি বলবো যাতে আপনি ডাইরেক্ট ব্যাংক থেকে উইদাউট এনি এক্সট্রা ইন্টারেস্ট আপনি হোম লোন পেয়ে যাবেন, আপনি ইন্টারেস্ট ফ্রি হোম লোন পেয়ে যাবেন। তাহলে কি আপনি বিশ্বাস করবেন? অ্যাকচুয়ালি বিশ্বাস হচ্ছে না, তাই তো? কিন্তু আমি আপনাকে দেখাবো যে কি করে আপনি ব্যাংক থেকে ডাইরেক্ট এমন একটা প্রসেস ইউজ করলে আপনি ব্যাংক থেকে ডাইরেক্ট হোম লোন পাবেন, কিন্তু সেই হোম লোনের উপর আপনাকে একটা টাকাও ইন্টারেস্ট দিতে হবে না, জিরো ইন্টারেস্টে আপনি ব্যাংক থেকে হোম লোন পাবেন। কিন্তু এখানে একটা জানার বিষয় যে ব্যাংক থেকে যখনই আমরা হোম লোন নিতে যাই, ব্যাংকে যে স্টাফ থাকবে সে আমাদেরকে সবসময় বলে যে আপনি কি হোম লোনের ইএমআইটা একটু কম করতে চান স্যার? তো আমরা তো সবসময় সেটাই বলে দিই যে হ্যাঁ, আমরা ইএমআই কম করতে চাই, কারণ আমাদের মনে হয় যে ইএমআইটা যদি কম হয় তাহলে আমাদের সুবিধা হবে হোম লোন মেটাতে, ইএমআই কম হলে আমাদের বার্ডেন কম পড়বে, তাই তো? কিন্তু অ্যাকচুয়ালি এখানেই আমাদের সবচেয়ে বড় মিস্টেক আমরা করি যে যখনই আমরা ইএমআই কম করি আমাদের হোম লোনে টেন ইয়ারও বেড়ে যায়, কারণ ব্যাংক যেই লোন আপনাকে দিয়েছে সেটা তো রিকভার করবেই আপনার কাছ থেকে, তার জন্য টেন ইয়ারটা বাড়িয়ে দেয়। আর যেই টেন ইয়ার, টেন ইয়ার মানে হচ্ছে টাইম ফ্রেম, যে আপনার হোম লোন মেটানোর টাইম ফ্রেমটা বাড়িয়ে দেয় ব্যাংক, তখন আমরা ইন্টারেস্টের অ্যামাউন্টও কর্পাস ওয়াইজ অনেকটা বড় হয়ে যায়, তখন আপনাকে ডাবল এবং তার থেকেও বেশি হোম লোনের অ্যামাউন্ট আপনাকে পে করতে হয়, যেটা আপনি একদমই বুঝতে পারেন না। কিন্তু আমি আপনাকে দেখাবো যে এমন এমন এক প্রসেসের মাধ্যমে আপনি যদি হোম লোন নেন ডাইরেক্ট ব্যাংক থেকে, আপনাকে উইদাউট এনি ইন্টারেস্ট, জিরো ইন্টারেস্টে আপনি হোম লোন সেখান থেকে পেয়ে যাবেন। তো চলুন দেখি আমরা কম্পিউটার স্ক্রিনের মধ্যে যে কীভাবে আমরা জিরো ইন্টারেস্টে হোম লোন পাবো। এবার দেখুন আমরা স্ক্রিনের মধ্যে ইএমআই ক্যালকুলেটর ওপেন করে নিয়েছি। ইএমআই ক্যালকুলেটর আমরা কি চেক করবো যে আমাদের কতটা পরিমাণ আমাদের হোম লোন আছে এবং সেই হোম লোনের এগেনস্টে আমাদের কতটা পরিমাণ ইএমআই দিতে হচ্ছে। তো চলুন দেখে নিই। আমাদের লোন, সাপোজ আমরা লোন অ্যামাউন্টকে ধরে নিচ্ছি থার্টি ফাইভ ল্যাক্স আমরা লোন নিয়েছি, তো থার্টি ফাইভ ল্যাক্স আমরা এখানে লিখে দেবো থার্টি ফাইভ ল্যাক্স। এবার নর্মাল হোম লোনের ইন্টারেস্ট এখন চলছে এইট পয়েন্ট ফাইভ থেকে নাইন পয়েন্ট ফাইভের মধ্যে, আমরা মোটামুটি average on an average nine percent home loan interest ধরে নিচ্ছি আমরা। তো আমরা এখানে লিখে দেবো নাইন পার্সেন্ট ইন্টারেস্ট হচ্ছে আমাদের নাইন পার্সেন্ট, আর আমাদের টেন ইয়ার করে নিচ্ছি আমরা টোয়েন্টি ইয়ার্স, কারণ আমরা হোম লোন এখানে টোয়েন্টি ইয়ার্স আমরা ইএমআই দেবো। এবার দেখুন আপনাদের মান্থলি ইএমআই কত আসছে, মান্থলি ইএমআই আসছে থার্টি ওয়ান থাউজেন্ড, মানে থার্টি ওয়ান থাউজেন্ড আপনাকে প্রত্যেক মাসে ইএমআই পে করতে হবে। এবার এর জন্য কি আমরা দেখুন প্রিন্সিপাল অ্যামাউন্ট নিয়েছিলাম থার্টি ফাইভ ল্যাক্স, মানে লোন নিয়েছিলাম থার্টি ফাইভ ল্যাক্স, কিন্তু আমাদেরকে অ্যাকচুয়ালি তার পিছনে ইন্টারেস্ট কত দিতে হচ্ছে, ফর্টি ল্যাক্সেরও বেশি, যেমনটা আমি আপনাকে বলেছিলাম যে শুধুমাত্র টেন ইয়ার যেহেতু বেড়ে গেল, আমাদের ইন্টারেস্ট অ্যামাউন্টটা অনেকটা পরিমাণ বেড়ে গেল। আমাদের ইন্টারেস্টটা বেড়ে গিয়ে কী হলো যে যেটা আমাদের মেন অ্যামাউন্ট ছিল তার থেকেও ডাবল ইন্টারেস্ট আমাদের হয়ে গেল। থার্টি ফাইভ ল্যাক্স লোন নিয়েছেন, ফর্টি ল্যাক্স শোধ করছেন। সাপোজ আপনি কোনো বাড়ি কিনতে গেছেন, সেই বাড়িটা থার্টি ফাইভ ল্যাক্সের বাড়ি কিনতে গেছেন, কিন্তু অ্যাকচুয়ালি আপনি দেখবেন যে যখন টেন ইয়ারের শেষে গিয়ে দেখবেন অ্যাকচুয়ালি আপনি তার কস্টিং পড়ে গেল সেভেন্টি ল্যাক্স, কারণ আপনি এটা মিটিয়েছেন লোনের থ্রুতে, তাই লোন সেভেন্টি ল্যাক্স আপনাকে পে করতে হচ্ছে। তাই যাতে আমাদের এটা করতে না হয় তার জন্য আমরা চেষ্টা করবো। তো চলুন দেখে নিই কী প্ল্যান রয়েছে আমাদের কাছে। তো দেখুন আমাদের টোটাল দিতে হচ্ছে কত, সেভেন্টি ফাইভ ল্যাক্স। তো আমরা কি করব, আমরা এবার একটা এসআইপি ক্যালকুলেটর খুলে নেবো। কেন এসআইপি ক্যালকুলেটর খুলে নেবো? কারণ আমরা এখানে দেখব যে আমরা যে থার্টি ওয়ান থাউজেন্ড যেটা আমরা ইএমআই পে করছি, সাপোজ আপনি থার্টি ওয়ান থাউজেন্ড তো পে করছেনই, কিন্তু আমি বলবো যে আরও একটু কষ্ট করে একটু ইএমআই অ্যামাউন্টটা বাড়িয়ে দিন। আপনি বলবেন এটা আবার কি বলছেন, ইএমআই অ্যামাউন্ট বাড়িয়ে দিতে বলছেন, সবাই তো বলছে ইএমআই অ্যামাউন্ট কমাতে আর আপনি বাড়াতে বলছেন। অ্যাকচুয়ালি বলছি একটু কষ্ট হবে বুঝতে পারছি, অ্যাকচুয়ালি এটা আপনার ইএমআই নয়, এটা ইনভেস্টমেন্ট, কিন্তু আমি একটু বোঝার সুবিধার্থে আমি বলছি যে আপনি ধরে নিন যে এটা আপনার ইএমআই, যে থার্টি ওয়ান থাউজেন্ড আপনি তো ইএমআই দিচ্ছেন, আমি বলছি আরও ফাইভ থাউজেন্ড দিন, এই ফাইভ থাউজেন্ডটা হবে আপনার ইনভেস্টমেন্ট, কিন্তু আমি বলতে চাইছি আপনি মনে মনে ধরে চলুন যে এটাও আপনার ইএমআই। ইএমআই ধরে চললে কি আপনি বুঝতে মানে বুঝতে পেরে যাবেন যে এটা তো আমার লাগছে, এটা প্রতি মাসে আমার স্যালারি থেকে ডিডাক্ট হচ্ছে। আমাদের নর্মালি কি কনসেপ্ট, সাপোজ আমার সেভেন্টি থাউজেন্ড যদি স্যালারি হয়, সেখান থেকে থার্টি ফাইভ থাউজেন্ড যদি বেরিয়ে যায়, তাহলে আমরা ধরে নিই আমার স্যালারি থার্টি ফাইভ থাউজেন্ড, সেখান থেকে আমার যত খরচ খরচা আমার জীবনে সেগুলো করতে হবে। তার জন্য নর্মালি আমরা ইএমআই এভাবে আমরা হিসাব করি, জেনারেল সাইকোলজিতে আমরা হিসাব করি। তাই আমি বলছি যে থার্টি ওয়ান থাউজেন্ড তো দিচ্ছেনই, তার সাথে আরও ফাইভ থাউজেন্ড আপনি দিয়ে দিন। এটা আমার রিকোয়েস্ট যে ফাইভ থাউজেন্ড আপনি যদি ইনভেস্টমেন্ট করেন, দেখুন তাহলে আপনার কী সিস্টেমের মাধ্যমে আপনি ইন্টারেস্ট ফ্রি হচ্ছে। তো চলুন আমরা এখানে কি করব, ফাইভ থাউজেন্ড আমরা ইনভেস্ট করে নেবো। তো ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট এসআইপিতে আমরা কী করছি যে প্রতি মাসে যেমন আমরা থার্টি ওয়ান থাউজেন্ড ইএমআই দিচ্ছেন, তার সাথে আরও ফাইভ থাউজেন্ড ইনভেস্টমেন্ট করুন। কোথায় ইনভেস্ট করবেন? মিউচুয়াল ফান্ডে। এবার আপনি বলবেন যে মিউচুয়াল ফান্ডের মানে কোথায় মিউচুয়াল ফান্ড, কোন মিউচুয়াল ফান্ডে করবো? আমি এই এই রিলেটেড অনেক ভিডিও বানিয়েছি, আর আমাদের ডেসক্রিপশনের নিচে লিঙ্ক রয়েছে, সেখানে আপনি অ্যাঞ্জেল ওয়ান থেকে ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন করতে পারেন উইদাউট এনি চার্জেস। আপনার জিরো চার্জেসে আপনার অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে, সেখান থেকে আপনি মিউচুয়াল ফান্ডে আজ থেকে ইনভেস্টমেন্ট স্টার্ট করে দিতে পারেন। এবার চলুন দেখে নিই যে ফাইভ থাউজেন্ড দিচ্ছি আমরা, মোটামুটি রেট অফ রিটার্ন ধরে নিচ্ছি ফিফটিন পার্সেন্ট। কেন? আমরা মিউচুয়াল ফান্ডে নর্মালি ফিফটিন পার্সেন্ট থেকেও থেকেও বেশি রিটার্ন আপনি পেয়ে যান, কিন্তু আমরা অ্যাভারেজ ফিগার ফিফটিন পার্সেন্ট ধরে নিচ্ছি, কমই ধরছি আমরা এখানে। আর টেন ইয়ার কত, যতদিন আমরা লোন মেটাচ্ছি ততদিনকার টেন ইয়ারে আমরা ধরবো, তো ততদিন আমরা ইনভেস্টমেন্টটা করছি, মানে ধরে নিচ্ছি ইএমআই দিচ্ছি, টোয়েন্টি ইয়ার্স ইএমআই দিচ্ছি, টোয়েন্টি ইয়ার্স ইনভেস্টমেন্ট করছি। তো দেখুন এখানে আমরা ইনভেস্ট কত করছি, বারো লাখ টাকা, কিন্তু আমরা রিটার্ন কত পাচ্ছি, আমরা তার পরিবর্তে রিটার্ন পাচ্ছি চুয়ান্ন লক্ষ টাকা। দেখতে পাচ্ছেন ইনভেস্টমেন্টের কতটা কতটা বড় এখানে জাদু তৈরি হয়েছে, যে জাদুর মতো টাকাটা বেড়ে গেল। আপনার দেখুন ইএমআই দিচ্ছিলেন কত, ইএমআই দিচ্ছিলেন আপনি ইএমআই দেওয়ার পর আপনার হয়েছিল আপনার ইন্টারেস্ট দিতে হচ্ছিল ফর্টি ল্যাক্স, কিন্তু আপনি যখন পাঁচ হাজার টাকা করে ইনভেস্টমেন্ট স্টার্ট করলেন তখন আপনাকে আপনি পেয়ে যাচ্ছেন ফিফটি ফোর ল্যাক্স, মানে ফর্টি ল্যাক্স তো আপনার মিটে যাচ্ছে, সঙ্গে আরও ফোরটিন ল্যাক্স আপনার পকেটে থাকছে এক্সট্রা, মানে আপনাকে ইন্টারেস্ট দিতে হলো সম্পূর্ণ জিরো। তাহলে প্রুভ করতে পারলাম তো যে জিরো ইন্টারেস্টে হোম লোন পাওয়া যায়। এবার সাপোজ আমি ধরে নিচ্ছি যে আপনি ফিফটি ল্যাক্স আপনি ব্যাংক থেকে লোন নিয়েছেন, তা সেক্ষেত্রে আমরা কীরকম করবো? চলুন যদি ফিফটি ল্যাক্স আমরা ব্যাংক থেকে লোন নিই, আমি থার্টি ফাইভের জায়গায় এটাকে জাস্ট সিম্পল ফিফটি করে দিচ্ছি। আমরা ফিফটি ল্যাক্স এখান থেকে লোন নিলাম, ফিফটি ল্যাক্সের মধ্যে নাইন পার্সেন্ট ইন্টারেস্ট, আবার টোয়েন্টি ইয়ার্সে টেন ইয়ার থাকলো। দেখুন এখানে কত শোধ করতে হচ্ছে, ফিফটি ল্যাক্সের লোনের মধ্যে আপনাকে শোধ করতে হচ্ছে ফিফটি এইট ল্যাক্সের ফিফটি এইট ল্যাক্স, মোটামুটি ফিফটি এইট ল্যাক্স মতো আপনাকে শোধ করতে হচ্ছে, মানে এক কোটি টাকারও বেশি আপনাকে টোটাল কর্পাস অ্যামাউন্ট আপনাকে ব্যাংকে ফেরত দিতে হচ্ছে। যেমন বলেছিলাম যে বেশি ফেরত দিতে হচ্ছে সবসময়। এবার আপনি ওই একই ফাইভ থাউজেন্ড আপনি ইনভেস্ট করুন প্রতি মাসে, মানে আপনার এখানে ইএমআই পড়ছে কত, ফর্টি ফাইভ থাউজেন্ড মতো পড়ছে ইএমআই, তো সেই ইএমআইয়ের সাথে আপনি আরও ফাইভ থাউজেন্ড এক্সট্রা অ্যাড করুন, মানে ধরে নিন আপনার ফিফটি থাউজেন্ড ইএমআই পড়ছে এখানে, মানে এক্সট্রা ফাইভ থাউজেন্ড আপনি অ্যাড করে নিলেন। দেখুন আমি এক্সট্রা ফাইভ থাউজেন্ড দিয়ে দিলাম টোয়েন্টি ইয়ার্স, দেখুন টোয়েন্টি ইয়ার্সে আপনাদের কত হলো চুয়ান্ন লক্ষ টাকা, মানে ফিফটি ফোর ল্যাক্স। কিন্তু আমাদের এখানে ইএমআই কত, এখানে আমাদের ইন্টারেস্ট কত পড়ছিল ফিফটি এইট ল্যাক্স, আমাদের তো তার শোধ হলো না, আমি তো বলেছিলাম সম্পূর্ণ জিরো করে দেবো, তা চলুন আমি জিরোই করবো। আমি বলছি কি যে আপনার টোয়েন্টি ইয়ার্সে তো ইএমআই মিটে যাবে এই ফিফটি ল্যাক্সের লোনের ক্ষেত্রে, আপনি আর মাত্র কষ্ট করে আর একটা বছর আপনি ইনভেস্টমেন্ট করুন, ইএমআইয়ের অ্যামাউন্ট সম্পূর্ণ আপনাকে দিতে হবে না, কারণ ইএমআই তো টোয়েন্টি ইয়ার্সে শেষ হয়ে গেল আপনার। কিন্তু যেহেতু আমি বলতে চাইছি ইন্টারেস্টটাকে জিরো করবো আমরা আমাদের প্রসেস অনুযায়ী, তাই আমরা আর একটা বছর এক্সট্রা ইনভেস্টমেন্ট করি। চলুন দেখি না, করেই দেখি যে আর একটা বছর এক্সট্রা ইনভেস্টমেন্ট করলে কি হয়। দেখুন টোয়েন্টি ইয়ার্সে তো আমাদের পুরো টাকা শোধ হচ্ছে না, তাই চলুন টোয়েন্টি ওয়ান ইয়ার্স করি। দেখুন টোয়েন্টি ওয়ান ইয়ার্স যেই মাত্র করলাম প্রায় সিক্সটি ফোর ল্যাক্স আমরা এক্সট্রা রিটার্ন পেয়ে গেলাম। তার মানে কি ফিফটি এইট ল্যাক্স ওখানে আপনাকে রিটার্ন আপনাকে ইন্টারেস্ট দিতে হচ্ছিল ব্যাংককে, আর এখানে আপনি ইন্টারেস্ট কামাতে পারবেন। বুঝে নিন কথাটা কিন্তু, ফিফটি এইট লাখ যেটা আমাকে ইএমআই থ্রুতে দিতে হচ্ছিল সেটা ইন্টারেস্ট ব্যাংকে দিতে হচ্ছে, শোধ করতে হচ্ছে ব্যাংকে, যেটা আমার কাছে বেরিয়ে যাচ্ছে টাকাটা। কিন্তু এখানে আপনি সিক্সটি ফোর লাখ টাকা এক্সট্রা ইনকাম করছেন, রিটার্ন জেনারেট করছেন, মানে আপনি ওই টাকাটা কামাচ্ছেন এক্সট্রা। তাহলে এই সিক্সটি ফোর ল্যাক্সের মধ্যে সিক্সটি ফোর ল্যাক্সের মধ্যে ফিফটি এইট লাখ বেরিয়ে গেল, মানে মোটামুটি সিক্স লাখস আপনার পকেটে থেকে গেল এক্সট্রা। অ্যাকচুয়ালি যেটা বলেছিলাম সেটা কি করা পসিবল হলো? এবার আপনি বুঝতে পারছেন তো যে যখনই আমরা হোম লোন নিতে যাব তখনই আমাদের উচিত শুরু করে দেওয়া একটা ইনভেস্টমেন্ট। যতদিনকার হোম লোনের টেন ইয়ার তত বছরেরই আমাদের ইনভেস্টমেন্ট স্টার্ট করে দিন। যেই মাত্র আপনি হোম লোনের সাথে সাথে ইনভেস্টমেন্টও করবেন তখন দেখবেন যে হোম লোনের যে এক্সট্রা ইন্টারেস্ট আপনাকে আর কোনো দিন বেয়ার করতে হবে না।
জিরো ইন্টারেস্ট আপনি অলওয়েজ হোম লোন সিকিওর করতে পারবেন আপনার লাইফে। আর কিভাবে আপনি ইনভেস্টমেন্ট করবেন এই মিউচুয়াল ফান্ডের থ্রুতে, আমাদের ডেসক্রিপশনের লিঙ্ক থেকে ডিম্যাট অ্যাকাউন্ট খুলে নিন। যেমনটা আমি আগেও বললাম যে অ্যাঞ্জেল ওয়ানের ডিম্যাট অ্যাকাউন্ট খুলে নিন, ওখান থেকে উইদাউট এনি এক্সট্রা চার্জেস আপনি আজ থেকে ইনভেস্টমেন্ট স্টার্ট করে দিন। এসআইপি থ্রুতে ইনভেস্টমেন্ট করুন এবং টোয়েন্টি ইয়ার্স বা থার্টিন ইয়ার্স বা ফোরটিন ইয়ার্স যতদিনই আপনাদের টেন ইয়ার থাকুক, যেমন যেমন আপনার লোনের ইএমআই দেবেন তেমন তেমন প্রত্যেক মাসে ওই একই ডেটে সেম টাইমে আপনি এক্সট্রা এসআইপি থ্রুতে ইনভেস্টমেন্ট স্টার্ট করে দিন। যখনই আপনি এটা করবেন আপনার ফিল হবে না যে আপনার কতটা পরিমাণ টাকা বেরিয়ে যাচ্ছে, কারণ আপনার যে অ্যামাউন্টটা আপনার ইএমআই মেটাচ্ছিলেন সে তার থেকে একটু এক্সট্রা অ্যামাউন্ট আপনাকে ইনভেস্টমেন্টের জন্য দিতে হলো, তা আপনার আর অত ফিল হবে না, আস্তে আস্তে এটা অভ্যস্ত হয়ে যাবেন আপনি। জানি একটু কষ্ট হবে, বলাটা খুব সহজ, করাটা অতটা সহজ নয়, কিন্তু আমি তাও রিকোয়েস্ট করবো যে যখন আপনি হোম লোন নিচ্ছেন সঙ্গে সঙ্গে একটা এক্সট্রা ইনভেস্টমেন্টও স্টার্ট করে দিন, তাহলে আপনিও পেয়ে যাবেন হোম লোন ইন্টারেস্ট ফ্রি।